মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিন কি দুপুর বেলা হলে বিকেল হলো বলে মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে,
বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে, আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল।
হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠল সাঁঝের তারা, মনে করো না সন্ধে হলো যেন।
রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? Hello everyone, মাতৃদিবসের অনেক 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 শুভেচ্ছা সকলকে।
Hello everyone,
আমরা সবাই আজ আছি, আমাদের মায়েরা আছে তাই আছি। প্রত্যেকে প্রত্যেকের মায়ের শুধু আজকের দিন নয়, সারা বছর যত্ন নেবে, সারা বছর মাকে সম্মান করবে এবং সারা বছর মাকে সেই জায়গাটাও তোমরা দেবে। আজকে মাতৃদিবসে আমরা আমাদের নিজেদের মায়ের পাশাপাশি বাংলা মাকে সম্মান জানাতে SOE Bangla তে হাজির। আমরা হাজির একগুচ্ছ সংকল্পতা নিয়ে, এক এক করে সবটা জানাবো, কিন্তু তার আগে তোমাদের সবাইকে চলে আসতে হবে। যার যা বক্তব্য আছে, যার যাবতীয় যা জিজ্ঞাস্য আছে সব কিছু নিয়ে চলে এসো। আজকের লাইভে আমি এবং তোমাদের সামিম স্যার আছি। আমরা সমস্ত কিছু তোমাদেরকে বলবো যে এক্স্যাক্টলি আমরা কি করতে চলেছি, তোমাদের যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর কি দেবো সবটা বলবো। সুতরাং তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করে নাও বন্ধুদের সাথে, এবং অবশ্যই যারা যারা আসছো তারা রেসপেক্ট বাটন লাইক ক্লিক করে দাও। চলে এসো সামিম স্যার।
একদম সবাই চলে এসো। মাতৃভাষা কিন্তু ফ্রিডম অফ ল্যাঙ্গুয়েজ। আমরা দেখেছি, আমরা যতই ভাষাবিদ হই না কেন, যখন আমরা বিপদে পড়ি তখন একটা ভাষাই আসে, সেটা হলো মাতৃভাষা। SOE Bangla বাংলা ভাষায় তোমাদেরকে পড়াচ্ছে এবং আজকে ফ্রি মাইন্ডে তোমরা তোমাদের যা ইচ্ছা আছে তোমরা বলে ফেলো। আজকে মাতৃদিবসে তোমরা তোমাদের যা দাবি আছে, যা কিছু তোমরা চাইছো, যে সমস্যা হচ্ছে সব কিছু তোমরা বলে ফেলো। এবং তার জন্য তো প্রথমে সবাইকে চলে আসতে হবে, তো সবাই দ্রুত চলে আসো এবং যারা আসছো একটু সেশনটাকে লাইক করে দাও এবং শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে।
একদম। তো যেটা বলছিলাম যে তোমরা প্রথমেই সামিম স্যার বললেন লাইভ সেশনটিকে শেয়ার করে নাও এবং অবশ্যই লাইভ সেশনটিকে লাইক করে দাও, রেসপেক্ট বাটন ক্লিক করে দাও। আমরা এতক্ষণ ধরে মায়ের কথা বলছিলাম, স্বাভাবিকভাবে মায়ের কথা বললে একটু আবেগঘন হয়ে পড়ি, তো যার জন্য আমরা একেবারেই একটু স্লো, একটু সাইলেন্টলি আজকে ভিডিওটা শুরু করলাম আজকে লাইভটা, কিন্তু how is the জোশ? আমরা সবাই জ্বলে উঠি একসাথে। চলো, যেন ওরা ভিজে বারুদ কখন তলে তলে পোড়াবে সব এক মুহূর্তে উঠবে যখন জ্বলে।
চলে।
চলো জ্বলে ওঠো সবাই এবং সবাই শেয়ার করে দাও আজকে লাইভ সেশনটাকে, তার কারণ আজকে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর এই একটা ভিডিওতে, এই একটা লাইভে তোমরা পেতে চলেছো। সুতরাং তোমরা লাইভ সেশনটিকে প্রথমেই শেয়ার করে দাও বন্ধুদের সাথে। চলো তাড়াতাড়ি চলে এসো, যারা যারা আসছো না, যারা যারা এখনো ভাবছো যে কি হচ্ছে, যাবো কি যাবো না, তাড়াতাড়ি চলে এসো। We are eagerly waiting. Free batch, free batch, free batch, free batch, okay সব হবে। ইউটিউবে ক্লাস ফ্রি ব্যাচ চাই, একদম একদম ক্লাস ইলেভেন ফ্রি ব্যাচ, বাপরে ফ্রির বন্যা বইছে। চলো সব হবে। ডাব্লিউবিজেইর সেকেন্ড, এত দ্রুত কমেন্ট উঠলে পড়বো কিভাবে বাবা। টুয়েলভের ফ্রি ব্যাচ, আপনার আপনার কাছে আমার দাদা পড়তো, এখন তুই পড়ছিস। ক্লাস টুয়েলভের ফ্রি ব্যাচ, ক্লাস ইলেভেনের ফ্রি ব্যাচ, সবার ক্লাস টুয়েলভ আর ক্লাস ইলেভেনের ফ্রি ব্যাচ চাই। বিএসসির ক্লাস আনুন। শামীম স্যার কি বলবেন? বিএসসির ক্লাস আনতে বলছে।
আচ্ছা ঠিক আছে, আগে আস্তে আস্তে হোক।
ভালো আছেন স্যার? একদম খুশাল। চলো চলে এসো, চলে এসো, কুইক কুইক কুইক। এই তো ছেলে মেয়ে চলে আসছে।
হুম
ইংলিশের batch, English and Bengali batch, মন দিয়ে পড়াশুনো, আর্টস সাবজেক্ট পড়ান স্যার, সব হবে। আর্টস সাবজেক্টও পড়তে চাইছে ভাই, ম্যাথ ছেড়ে কি পড়াবো? ইকোনমিক্স। শামীম স্যার হিস্ট্রি পড়ালে কেমন লাগবে? ফিজিক্স বাদে শামীম স্যার হিস্ট্রি পড়াচ্ছে, কেমন লাগবে দেখতে? ডাব্লিউবিজেই ফ্রি ব্যাচ, আচ্ছা ঠিক আছে ছেলেপুলে তোমরা প্রত্যেকে চলে এসো, তারপর ফ্রি ফ্রি এর গল্প দিচ্ছি আমরা আজকে, ফ্রি দিয়েই শুরু করব। চলো চলে এসো, চলে এসো। ফ্রম আগুন ব্যাচ, ফ্রম জেই অ্যাডভান্স, বাপরে জেই অ্যাডভান্স, তাহলে তো তোর এখন SOE Bangla কম্পিটিটিভে যেতে হবে, ক্লাস চলছে আমাদের অরুণাভ স্যারের। চলে আয় প্রত্যেকে চলে আয়। টুয়েলভের ব্যাচের কোনো ডিসকাউন্ট হবে না। আচ্ছা সব কিছু বলছি, প্রত্যেকে প্রথমে চলে আয়। আমরা শুরু করে দিই নাকি শামীম স্যার? আর দেরি না করে চলুন পাল্টান দেখি প্রথমে এতে কি আছে।
হুম একদম একদম।
আমরা একদম স্টেপ বাই স্টেপ আলোচনা করছি, স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। প্রথমে এক একটা রিজিয়ন নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আমরা কথা বলবো প্রথমে আমরা কথা বলবো কোন কালারটা চলবে, কোন কালারটা জ্বলবে।
লাল লাল।
সাদা জ্বলছে না, তাহলে লাল জ্বলবে, হ্যাঁ আচ্ছা। তো আমরা প্রথমে কথা বলবো আফটার এইচএস কি চাইছো, যারা যারা এবছর এইচএস দিয়েছো তারা কি চাইছো তাড়াতাড়ি জানাও।
যারা যারা এবছর এইচএস দিয়েছে তারা ডাব্লিউবিজেইর ফ্রি ব্যাচ চাইছে। আচ্ছা, ডাব্লিউবিজেইর ব্যাচ সেকেন্ড, আর কি চাইছে? আর কি চাইছে? যারা যারা এবছর এক্সাম দিয়েছো ইঞ্জিনিয়ারিং, সবাই তো ইঞ্জিনিয়ার রে ভাই, আমরা জানি যে নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে নিট দেয়, জেন পাস দেয়, কিন্তু এখানে তো ইঞ্জিনিয়ারিং এর সমাগম।
নিটের ভয় পেয়ে গেছে এবারে।
SOE Bangla তো ইঞ্জিনিয়ারদের চ্যানেল হয়ে গেছে।
W dropper batch.
WBJEE dropper batch, WBJEE dropper batch, ওরে বাবা ডাব্লিউবিজেই ড্রপার ব্যাচেরই তো ভালো সবচেয়ে বেশি উঠছে। এখানে একটা পোল করুক নাকি, একটা পোল চলুক যে কি চাইছে, কি চাইছো তোমরা এইচএস এর পর কি চাইছো?
হুম, হ্যাঁ এটাই করো। আফটার এইচএস কি চাইছো অপশানগুলো দিয়ে দাও,
ডাব্লিউবিজেই, হ্যাঁ আফটার এইচএস কি চাইছো অপশন দিয়ে দাও।
এখানে করা যাবে না,
হ্যাঁ ওই ইংরেজি লিখে দে, কোনো চাপ নেই। আফটার এইচএস কি চাইছো? WBJEE, JENPAS, WBJEE batch, JENPAS batch, after H S কোন ব্যাচ চাইছো তোমরা? WBJEE batch, JENPAS batch, NEET batch. চলো,
এগুলো ছাড়া আর কোন এক্সাম হয়?
হ্যাঁ আর কোন এক্সাম হয়? আরো তো অনেক এক্সাম হয়, কিন্তু আমি কি আমরা কি আর অত এক্সামের জন্য পড়াতে পারবো? আচ্ছা, তো আমি একটুখানি তোদেরকে বলতে থাকি, দেখ আমাদের ডাব্লিউবিজেই এবছর হয়ে গেছে, ডাব্লিউবিজেই এবছর হয়ে গেছে, দু হাজার ছাব্বিশে আবার ডাব্লিউবিজেই হতে চলেছে। তো দু হাজার ছাব্বিশ ডাব্লিউবিজেইর জন্য অবশ্যই আমরা প্রিপারেশন দেবো, সেটা ইউটিউবে হোক বা পেইড ব্যাচে হোক, সেটা আমাদের পরিকল্পনা চলছে, অবশ্যই আমরা প্রিপারেশন দেবো। কিন্তু এই মুহূর্তে ডাব্লিউবিজেই এই মে মাস কিছু হচ্ছে না, ডাব্লিউবিজেই নিয়ে যা কিছুই হবে সব কিছু কবে থেকে শুরু হবে সামিম স্যার?
June July.
June মাস থেকে, জুন জুলাই মাস থেকে ডাব্লিউবিজেই নিয়ে আমাদের কাজকর্ম শুরু হবে। তাহলে এ বছরের জন্য কি পড়ে থাকছে? এ বছরের জন্য পড়ে থাকছে জেন পাস, তাই তো? আর নিটের জন্য কি হবে সেটা আমরা পরে জানাবো ডিসিশন নিয়ে, তার কারণ নিট তো এখন সবার মাথা ব্যথার কারণ, কারণ নিটে এবছর যা করেছে তাতে একদম সব ঘুম উড়ে গেছে। তো স্বাভাবিকভাবে আমরা ঘুম উড়িয়ে দেব না, ঘুম পুড়িয়ে দেব, তার জন্য প্রিপারেশন চলছে, আমরা আসবো। কিন্তু জেন পাস দু হাজার পঁচিশ এখনো হয়নি সামিম স্যার, এটা নিয়ে কি কিছু করা যেতে পারে আমার মনে হয়?
একদম। ওই যে নিট নিয়ে যারা ভয় পাচ্ছ খুব, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অল্টারনেটিভ অপশান হয়ে যায়।
হ্যাঁ
তবে নিটের ওই লেভেলের অল্টারনেটিভ হয় না, কিন্তু জেনপাস ইউজি দু হাজার পঁচিশ এটা একটা অল্টারনেটিভ অপশান হয়ে যায়।
কি দিবি আর কলেজ বিএসসি বিএসসি
এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ আমরা দেখেছি পশ্চিমবঙ্গের এইচএস দেওয়া ছাত্রছাত্রীদের ভিতরে এইট্টি পার্সেন্ট মেয়েরা চায় জেনপাস দিয়ে বিএসসি নার্সিং পড়তে, বুঝেছো?
হুম
তাহলে সেক্ষেত্রে জেনপাস ইউজি দু হাজার পঁচিশ কিন্তু এই সময়ের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে, কারণ আমাদের ডাব্লিউবিজেই হয়ে গেছে, নিটও হয়ে গেছে, তো পড়ে থাকছে জাস্ট জেনপাস ইউজি দু হাজার পঁচিশ, ঠিক আছে?
তাহলে জেনপাস ইউজি দু হাজার পঁচিশ যদি শুরু হয় সামিম স্যার, তাহলে সেখানে ফিজিক্স কে পড়াবে?
যে হোক পড়িয়ে দেবে।
তোমরা জেনপাস ইউজি দু হাজার পঁচিশের যে ফিজিক্স, সেখানে তোমরা খাদিমুল স্যার, খাদিমুল স্যার তো অবশ্যই কম্পিটিটিভে পড়াচ্ছে থাকছে, কিন্তু তোমরা কি শামীম স্যারকে চাইছো? যারা যারা চাইছো একটু কমেন্ট করে জানাও। আচ্ছা, আমরা ওদের কাছে খুলে বলি, ব্যাপারটা খুলে একদম পরিষ্কার করে বলেই দিই যে দেখো, জেনপাস ইউজির জন্য যেমনটা শামীম স্যার বললেন, জেনপাস ইউজির জন্য এখন একটা সুযোগ আছে তোমাদের হাতে। দু হাজার পঁচিশ জেনপাস ইউজিতে তোমরা খুব ভালো নম্বর আনতে পারো, যেহেতু এখনও তোমাদের ফর্ম ফিল আপ হয়নি বোধ হয়, তো এখনও তোমাদের যেহেতু ফর্ম ফিল আপ হয়নি, তাই জন্য তোমাদের যেটা বিষয় সেটা হচ্ছে যে তোমরা তাড়াতাড়ি জেনপাস ইউজি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে শুরু করে দাও। তার কারণ সময় যেটুকু আছে সেটুকু সময়ে তোমরা খুব ভালোভাবে পরীক্ষার প্রিপারেশনটা নিতে পারবে। তো আমাদের SOE Bangla কম্পিটিটিভে জেনপাস ইউজির জন্য দু হাজার পঁচিশ জেনপাস ইউজির জন্য লাইভ ক্লাস চলছে। SOE Bangla কম্পিটিটিভে কি চলছে? দু হাজার পঁচিশ জেনপাস ইউজির জন্য লাইভ ক্লাস চলছে SOE Bangla কম্পিটিটিভে। আজকে আমাদের সাহিল স্যার ক্লাস নিয়েছে, তোমরা SOE Bangla কম্পিটিটিভ ভিজিট করলে দেখবে সাহিল স্যারের ক্লাস আছে। শামীম স্যার একটু সামনে এসে বলুন, আপনি ক্লাস নিতে চলেছেন তেরো তারিখ সন্ধ্যা সাতটাতে, বলুন।
হ্যাঁ একদম তেরো তারিখ থেকে আমি কিন্তু ক্লাস নেওয়া শুরু করছি ফিজিক্সে। শুধু আমিও থাকছি না, সাথে খাদিমুল স্যারও থাকছে, অর্থাৎ এবারে ডবল ক্লাস আসবে ফিজিক্সে। এবং আমরা কিন্তু খুব গুছিয়ে যতদিন টাইম আছে, যেহেতু এখনও ডেট প্রপারলি অ্যানাউন্স করেনি, পঁচিশে মে একটা ডেট ছিল, বাট সেটা হবে না, তোমরা বুঝতেই পেরেছো এতদিন, সেটা কিন্তু হবে না। ফলে একটা টাইম তুমি দেড় মাস মতো পাচ্ছ, সেখানে আমরা প্রপারলি তোমাদের জন্য কিন্তু রেডি করে দেবো। তার জন্য আমিও থাকছি এবং খাদিমুল স্যারও থাকছে, এবং লাইভ ক্লাস হবে এগুলো ইউটিউবে লাইভ
একদম একদম, এবং এটা কিন্তু ইউটিউবের ফ্রি সেকশনে, ইউটিউবের ফ্রি সেকশন, ইউটিউবে ফ্রিতে লাইভ যেগুলো হচ্ছে SOE Bangla কম্পিটিটিভে। এবং ষোলো তারিখ আবার চমক স্যার আসছেন এই সপ্তাহে পাঁচটায়, আর তার পরের সপ্তাহ থেকে শুধু শামীম স্যার নয়, শামীম স্যারের পাশাপাশি Khadimul sir, Chamak sir, Arunabha sir, Sahil sir, Barnali ma'am সবাই লাইভে নেমে যাচ্ছে, মানে সবাই ময়দানে নেমে যাচ্ছে।
সবাই নেবে।
কিন্তু তার আগে তোমাদের সাপোর্ট দরকার। এই সপ্তাহে এই তিনটে ক্লাস যাচ্ছে, এই তিনটে ক্লাসকে অ্যাপ্রিসিয়েট করলে পরের সপ্তাহ থেকে আরো বেশি বেশি ক্লাস তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করব।
হুম এবং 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 ইংলিশ এবং রিজনিং এর ক্লাসও তোমরা বারবার চাইছিলে, ওটাও কিন্তু আসবে।
ইংলিশ বাংলা, হ্যাঁ ইংলিশ রিজনিং, একদম ইংলিশ এবং রিজনিং এর ক্লাসটাও কিন্তু ইউটিউবে আসবে। আর একটা বিষয় বলি, যারা তোমরা এই ক্লাস আসার সাথে সাথে ক্লাসের প্রিপারেশন নেওয়ার সাথে সাথে তোমরা চাইছো একটু মক টেস্ট দেবো, একটু ইম্পর্টেন্ট কোশ্চেন প্র্যাকটিস করবো, এগুলো যারা চাইছো তাদের জন্য SOE Bangla পেন ড্রাইভ কোর্স একদম একটা সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছে যে তোমরা যারা ইম্পর্টেন্ট কোশ্চেন প্র্যাকটিস করতে চাইছো এবং মক টেস্ট দিতে চাইছো, এই পেন ড্রাইভ কোর্সে দুটোই থাকছে রেকর্ডেড ফরম্যাটে। ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যেকটা ইউনিট ওয়াইজ ইম্পর্টেন্ট কোশ্চেন থাকছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে, এবং সাথে তিনটে ফুল মক টেস্ট থাকছে এবং শেষের দিকে পরীক্ষার আগে দু চারটে ডাউট ক্লিয়ারিং লাইভও থাকছে। সুতরাং এই পুরো কোর্সটা তোমাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ যে মাত্র চারশো নিরানব্বই টাকাতে এখন তোমরা পারচেস করতে পারবে। I think এখানে আমাদের যে কোডটা ছিল, যেটা আমাদের কুপন কোড ছিল, সেটা পেন ফিফটি। তো এই পেন ফিফটি কুপন কোড ব্যবহার করলে তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এটা পেয়ে যাবে, অর্থাৎ নশো নিরানব্বই টাকার কোর্স কিন্তু তোমরা ফোর নাইনটি নাইনে পেয়ে যাবে। নেক্সট চলে আসি, S O E Bangla competitive, তাহলে তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো এবং soe Bangla কম্পিটিটিভের যে ক্লাসগুলো আসছে সেগুলোকে তোমরা দেখতে থাকো। ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশ ড্রপার ব্যাচ নিয়ে কথা বলছি, যারা যারা ডাব্লিউবিজেই নিয়ে কথা বলছিস তারা একটু হোল্ড কর, ডাব্লিউবিজেই নিয়ে আমরা কথা বলছি, একদম শেষে ডাব্লিউবিজেই নিয়ে কথা বলছি। তার আগে সেমিস্টার থ্রি ক্লাস টুয়েলভ কারা কারা আছে দেখি, ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রিতে কারা কারা আছে। আচ্ছা আজকে লাইভে আমরা কোন ক্লাসের কারা কারা আছে একটা পোল করতে পারি তো, যে ক্লাস ইলেভেন তুমি কোন ক্লাস, এইভাবে লেখ তুমি কোন class, class eleven, class twelve, after H S, আর একটা কি class ten, class ten, class eleven, তুমি কোন ক্লাস?
ক্লাস টেন গুলো ওই ইলেভেন হয়ে গেছে, ইলেভেন
ওকে, তো সেমিস্টার থ্রি কি চাইছো তোমরা বলো, সেমিস্টার থ্রি তোমরা কি চাইছো দেখি বলো, ঝপ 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 আমি লিখতে থাকি তোমরা বলতে থাকো। পোল করতে গেলে সমস্যা, কমেন্ট দেখা যাচ্ছে না, ছেড়ে দাও ছেড়ে দাও, কেটে দাও কেটে দাও, হ্যাঁ কমেন্টগুলো দেখি।
ক্লাস, হ্যাঁ ওটা
আচ্ছা এইচএস এ অনেক সাহায্য পেয়েছি, সেভেন্টি ওয়ান পার্সেন্ট, একদম এগিয়ে চলো জীবনে, সাহায্য আমরা করতেই থাকবো সারাক্ষণ।
ওরা কি চাইছে বোঝা যাচ্ছে না, অনেক দ্রুত মেসেজ চলে যাচ্ছে।
ওফ আগুন কি বলছে বাবা,
আমার যতদূর মনে হচ্ছে ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এর সব ছেলে মেয়ে আমাদের ওই আগুন টু পয়েন্ট ব্যাচেই আছে।
আগুন টু পয়েন্ট ব্যাচেই আছে। তাহলে ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এর যে ছেলে মেয়েগুলো তোমরা পেইড ব্যাচ আমাদের পারচেস করেছো তারা তো আছোই পেইড ব্যাচে আগুন টু পয়েন্ট হতে, কিন্তু যারা পারচেস করোনি এখনো তাদের কি দাবি দাবা আমরা শুনতে চাইছি ওয়ান শট।
হ্যাঁ, ইউটিউবে আমরা কি ক্লাস দেওয়া যেতে পারে তোমাদের জন্য?
হ্যাঁ তো ইউটিউবে কি করা যেতে পারে বলো, ইউটিউবে কি করা যেতে পারে, কিভাবে র্যাঙ্ক করব, কিভাবে র্যাঙ্ক করব সেটা জানার জন্য যে আমাদের ফিফথ হয়েছে তন্ময়, ওর একটা ভিডিও আছে তোমাকে দেখে আসতে হবে। তাছাড়া তোমরা যে কোনো জায়গাতে টপারদের কথা শুনতে পারো, তারা কিভাবে র্যাঙ্ক করেছে, কিভাবে পড়াশোনা করেছে, সেখান থেকে অনেক বেশি হেল্প পাবে। ঠিক আছে, আমার আমাদের হ্যাঁ একদম,
টপাররা একটা কথাই বলেছিল, আমরা সারাক্ষণ পড়ে গেছি, আমরা কখনো ঝাল ছাড়িনি, পড়েই গেছি শুধু।
এবং টপাররা প্রত্যেক টপার একটা কথাই বলেছে যে আমরা র্যাঙ্কের কথা ভেবে পড়িনি, র্যাঙ্কের কথা ভেবে পড়লে তুমি র্যাঙ্ক করতে পারবে না, এটা সোজা হিসেব।
হ্যাঁ
তোমাকে পড়তে হবে, প্রচুর ফাটিয়ে পড়তে হবে, একদম ভীষণ রকমভাবে পড়তে হবে, সারা রাত দিন করে পড়তে হবে এবং অবশ্যই বুঝে পড়তে হবে, কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে।
হুম
পড়া ছাড়া, পরিশ্রম ছাড়া কোনো বিকল্প নেই। চলো কি চাইছে, ইউটিউবে ক্লাস চাইছে, ঠিক আছে। হুম আচ্ছা একটু বলে দিই, একজন কি বলছে, গরিবের ছেলে আগুন টু পয়েন্ট ও কি সব বলতে থাকছে।
হ্যাঁ, ওরা মেনলি দাবি চাইছে যে আগুন আগুন ব্যাচের সিঙ্গেল ব্যাচগুলো আরেকটু ডিসকাউন্ট দেওয়া হোক সে আগের মতো করে।
আচ্ছা আচ্ছা,
মানে ছেলেমেয়েরা বলছেই না যে ইউটিউবে ক্লাস দাও, এ কি অবস্থা?
সবাই পেইড ব্যাচ পেইড ব্যাচই চাইছে, এটা কি ভাই?
তা তোমরা কি ইউটিউবে ক্লাস চাও না ক্লাস টুয়েলভের জন্য?
কথায় আছে ফ্রিতে দিলে লোক বিষও খেয়ে নেয়, তো তোরা ফ্রিতে ক্লাস চাইছিস না। শোন, তোরা না চাইলেও আমরা দেবো। SOE Bangla বরাবরের মতোই এবারও সিদ্ধান্ত নিয়েছে ইউটিউবে কন্টিনিউ ফ্রি ক্লাস আমাদের যাবে। সুতরাং SOE Bangla নিউ ক্লাস যেটা ক্লাস টুয়েলভের সেটা কামিং সুন। ক্লাস টুয়েলভের নিউ ক্লাস খুব তাড়াতাড়ি আসছে, এবং খুব তাড়াতাড়ি বলতে এই সপ্তাহ থেকেই আসছে, অর্থাৎ এই যে আঠেরো তারিখের আগে, আজকে তো এগারো তারিখ, এগারো থেকে আঠেরো তারিখের মধ্যে আসছে। তবে এই প্রত্যেকটা ক্লাস আর মেইন চ্যানেলে আসবে না, এই প্রত্যেকটা ক্লাস একদম আলাদা একটা আলাদা ইন্ডিভিজুয়াল সেকশন আমাদের করা হয়েছে SOE Bangla eleven and twelve. হ্যাঁ, SOE Bangla eleven and twelve সেই সেকশানে আমাদের SOE Bangla eleven and twelve সেকশানে এটা আসবে। তোদেরকে একটু বলে রাখি, কমেন্ট সেকশানে লিঙ্ক আছে SOE Bangla ইলেভেন অ্যান্ড টুয়েলভের, তোরা সাবস্ক্রাইব করে রাখ। এখানেই আমাদের কন্টিনিউ ক্লাস আসবে SOE Bangla ইলেভেন এবং টুয়েলভের। সুতরাং তোরা দেখতে থাক, এই সপ্তাহ থেকে SOE Bangla ইলেভেন টুয়েলভের চ্যানেলে টুয়েলভের অর্থাৎ সেমিস্টার থ্রির ক্লাস আসছে। আমি তোদের শামীম স্যার, তোদের সাহিল স্যার, সমস্ত টিচার যারা যারা আছে, চমক স্যার, সবাই SOE Bangla ইলেভেন অ্যান্ড টুয়েলভে সেমিস্টার থ্রি ক্লাস দিচ্ছে। তাছাড়া তোরা যদি কেউ মনে করিস আগুন টু পয়েন্ট ও পারচেস করবি, সেটা করতেই পারিস, সেটা অ্যাপে গেলে ইন ডিটেলস তোরা পেয়ে যাবি। আগুন টু পয়েন্ট ও পারচেস করে নিতে পারিস, এটার ফুল কোর্সও আছে, সাথে সিঙ্গেল ব্যাচও আছে, তোরা যেটা চাইবি পারচেস করতে পারবি। শামীম স্যার যেটা বলছিল যে সবাই চাইছে সিঙ্গেল ব্যাচের দাম হাজার টাকা করে দেওয়া হোক, সেটা আমি আলোচনা করে দেখছি। সিঙ্গেল ব্যাচের দাম হয়তো আরও দশ দিনের জন্য তোদের অফার বাড়িয়ে দেবো বা চেষ্টা করছি দেওয়ার, ঠিক আছে? কথা দিতে পারছি না, কিন্তু চেষ্টা করছি বাড়িয়ে দেওয়ার। তোরা যারা অ্যাডমিশন নিতে চাস, যদি কমিয়ে দিই তাহলে অবশ্যই তোরা অ্যাডমিশন নিয়ে নিস। এছাড়া ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান কি চাইছো বলো? ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান কি চাইছো বলো? ইউপিএসসির কোচিং দেবেন ভাই, খান স্যার আছে, সারা ভারতবর্ষে খান স্যার থাকতে আমিনুর স্যার কি আছে? তো খান স্যার দাঁড়িয়ে আছে ইউপিএসসির কোচিং নিয়ে। সুতরাং এখানে আমরা খুব নিশ্চিন্ত যে আমরা এটা না করলেও একজন বড় মাপের মানুষ সেটা করে ফেলেছে। এবং তোরা ইউপিএসসির কোচিং যারা নিবি অবশ্যই আমি রিকমেন্ড করবো যে খান জিএস সেন্টারে বা খান স্যারের কাছে পড়বি।
হ্যাঁ, যে যেই ফিল্ডে এক্সপার্ট সেখানে গিয়েই তোমাদের সব কিছু ম্যানেজ করতে হবে।
একদম একদম একদম। তো শামীম স্যার এটা বলুন দেখি আপনি কি চাইছে ওরা।
হ্যাঁ, ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানের কী কী চাইছো? প্রথম কথা হলো ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের স্টুডেন্ট কারা কারা আছো সেটা তো জানতে হবে, নাহলে কী চাইছো কীভাবে বুঝবো? আচ্ছা, তো নর্মালি আমার যেটা মনে হচ্ছে তোমরা নিশ্চয়ই ক্লাস চাইছো, তাই না? কারণ এখানে তো আমাদের কোনো পেড ব্যাচও নেই এবং কিছু নেই, কিন্তু পুরানো আগের বারের জন্য আগের বারে আমরা কিন্তু প্রচুর ডিটেলসে এবং পুরো প্লে লিস্ট ধরে ক্লাস করিয়ে দিয়েছি। তবুও কিন্তু আমরা সেমিস্টার ওয়ান আবার ডিটেলসে প্লে লিস্ট করে ক্লাস নেবো এবং ক্লাসগুলো কোথায় আসবে, আচ্ছা নেবো তো আমি বললাম, কিন্তু তোমরা কি চাও? যদি চাও একটু কমেন্ট করো তো দেখি। যদি চাও তাহলে আমরা আবার গুছিয়ে সেগুলো ক্লাস নেবো এবং ক্লাসটাও কোথায় আসবে আপনি স্যার যেটা বললেন SOE Bangla class eleven twelve এই যে চ্যানেলটা আছে এখানেই কিন্তু ইলেভেনের ক্লাসগুলো আসবে এবং এর লিঙ্ক তোমার কমেন্ট সেকশানে দেওয়া রয়েছে, ওখানে গিয়ে তোমরা এখানে হাজিরা দিয়ে দাও যে হ্যাঁ ভাই ক্লাস চাই, ওখানে চলে যাও সব, ঠিক আছে?
ওকে, তো সেমিস্টার ওয়ানের কেমন ক্লাস চাইছো তোমরা? সেমিস্টার ওয়ান ক্লাস ইলেভেন, যেহেতু তোমরা নতুন উঠেছো এবং অনেকেই কিছুটা পড়াশোনা শুরু করেছো, তোমরা কেমন ক্লাস চাইছো? ওয়ান শট কি চাইছো না পার্ট ওয়াইজ চাইছো? আমার তো মনে হয় এই টাইমে তোমাদের যদি পার্ট ওয়াইজ ভিডিও দেওয়া হয় সেটা বেটার হবে। ওয়ান শট এক্ষুনি তোমার সেই বেস তৈরি হয়নি, ক্লাস টুয়েলভের ক্ষেত্রে হয়তো ঠিক আছে সেটা। ফ্রি ব্যাচ, ফ্রি ব্যাচ দেখো আমাদের ক্লাস ইলেভেনে তো সেভাবে কোনো পেড ব্যাচ নেই, তো যা ভিডিও আসবে ইউটিউবে ওটাকেই তুমি ফ্রি ব্যাচ বলতে পারো, ঠিক আছে, ওটাকেই তুমি ফ্রি ব্যাচ বলতে পারো। So class eleven semester one আমরা গুছিয়ে ক্লাস দেবো এবং সেটাকেই তুমি ফ্রি ব্যাচ বলতে পারো।
একদম
হুম হ্যাঁ, ম্যাথ ফিজিক্স যা আছে সব কিছুরই ক্লাস আসবে।
একদম একদম। ম্যাথের ক্ষেত্রে আমি বলে রাখি যে তোদের যেহেতু এমসিকিউ ফরম্যাটের বই হয়েছে, বইয়ের সমস্ত এমসিকিউ কোশ্চেন আছে এবং ম্যাথের এমসিকিউ কোশ্চেন করতে গেলে আটকাবে, এটা স্বাভাবিক, তার কারণ খুব ভালো ভালো প্রশ্ন দিয়েছে। সুতরাং আমি ম্যাথের প্রত্যেকটা এমসিকিউ, সেটা লেভেল ওয়ান হোক বা লেভেল টু, সব করিয়ে দেবো, একদম নিশ্চিন্তে থাক। ক্লাস ইলেভেন তোদের জন্য কিন্তু ক্লাস আসছে, শুধুমাত্র তোরা S O E Bangla eleven and twelve এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখ, কমেন্টে লিঙ্ক আছে, তাছাড়া আমাদের মেন চ্যানেলের নিচে এই চ্যানেলটা আছে, তোরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখ। ক্লাস টেন কেউ আছে? নেই বোধহয়।
ক্লাস টেন আস্তে আস্তে আসুক এবং আসবে যখন তাদের দাবিও রাখা হবে।
হ্যাঁ, ক্লাস টেন আসবে তখন দেখা যাবে, কিন্তু ক্লাস টেনের জন্য লোডিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা ক্লাস টেনের জন্য নতুন কিছু আনতে চলেছি। ক্লাস টেন যারা আছো তোমাদের জন্য SOE Bangla সবচেয়ে বাংলার সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্মের হাত ধরে নতুন কিছু আসছে তোমাদের জন্য। তো আর এটা নিয়ে কিছু বলার নেই। নেক্সট আমরা চলে আসি যে তোমরা বারবার করে তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে যে আমাদের SOE Bangla ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ, সেখানেও কিন্তু প্রচুর ভালো ভালো কন্টেন্ট যাচ্ছে। সাহিল স্যার রিসেন্টলি মশা মাছির কন্টেন্ট দিয়েছে, তো বিভিন্ন নতুন নতুন জিনিসপত্র তোমরা জানতে পারবে এখান থেকে। আমি বিভিন্ন কন্টেন্ট দিয়েছি, পেন্সিল দিয়ে সারা পৃথিবী ধ্বংস করে দেওয়া যেতে পারে, এইসব অনেক নতুন নতুন তথ্য তোমাদের সামনে পরিবেশন করেছি। কিন্তু তাই বলে তোমরা পেন্সিল দিয়ে সারা পৃথিবী ধ্বংস করতে যেও না। কিন্তু মোটামুটি এই নতুন নতুন তথ্যগুলো আমি দিয়েছি, তোমরা অবশ্যই এই নতুন নতুন তথ্যগুলো দেখে এসো। SOE Bangla Facebook channel page আমাদের যেটা আছে সেই পেজটাকে তোমরা অবশ্যই ফলো করো। দেখো SOE Bangla বলে ফেসবুকে গিয়ে সার্চ করলে এরকম একটা পেজ আসবে। তোমরা যারা ইনস্টাগ্রাম দেখো, SOE Bangla ইনস্টাগ্রাম বলে সার্চ করলে এরকম একটা পেজ আসবে, সেই পেজ গিয়ে তোমরা লাইক করে রাখো। সেখানে অনেক ভালো ভালো কন্টেন্ট, অনেক অজানাকে কত অজানাকে জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাই, তো সেই অজানার কে জানার মতো কন্টেন্ট আসছে। এবং যে কোনো সমস্যাতে পড়লে তোমরা অবশ্যই আমাদের SOE Bangla যে কন্ট্যাক্ট নাম্বার সেখানে কল করো, অথবা তোমরা SOE Bangla যে অফিসিয়াল মেল অ্যাড্রেস সেখানে মেল করতেও পারো। তো এই হলো আজকের আমাদের বক্তব্য। এবং তোমরা লাস্ট যেটা বলেছিলাম যে ডাব্লিউবিজেই, এই ডাব্লিউবিজেই নিয়ে তোমাদের অনেক জানার ইচ্ছা, ডাব্লিউবিজেই নিয়ে তোমরা আমরা কি করতে চলেছি সেই সমস্ত কিছু তোমরা জানতে চাইছো। তো ডাব্লিউবিজেই দু হাজার ছাব্বিশ তোমরা SOE Bangla কম্পিটিটিভ এবং SOE Bangla মেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, এর জন্য একটা পোল করা হোক। আমি দেখছিলাম অর্ধেক মেসেজ ডব্লিউবিজেই ডপারদের, ডব্লিউবিজেই ডপাররা কি ব্যাচ চাইছো?
হ্যাঁ
একটা পোল করা হোক। ডপাররাই দেখছি বেশি এক্সাইটেড এখানে।
ডাব্লিউবিজেই ড্রপার ব্যাচ চাইছো? হুম,
ইয়েস আর নো, ঠিক আছে, দুটো অপশন।
লিখতে হবে yes no. Sir please টুয়েলভে। এদের কমেন্ট কিছু পড়তে পারছি না, এত ঝড়ের গতিবেগে কমেন্ট উঠছে। SOE Bangla জিন্দাবাদ। আরে ভাই S O E S O I না, সই বানিয়ে নিচ্ছিস আমাদেরকে। ডাব্লিউবিজেইর সাথে কি? ডাব্লিউবিজেইর সাথেই তো ভালোবাসা রে ভাই, ভালোবাসা ফিফটি ফিফটি। এ ভাই সমীর শেখ, এসওই সই না, SOE Bangla. কবে থেকে ক্লাস হবে? এই সপ্তাহ থেকে নতুন ইলেভেন অ্যান্ড টুয়েলভের চ্যানেলে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রি ক্লাস শুরু হয়ে যাচ্ছে, ফ্রি ক্লাস। সুতরাং তোমরা নতুন ইলেভেন অ্যান্ড টুয়েলভের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্রথমে এবং বেল আইকন প্রেস করে দাও, তাহলেই জানতে পারবে।
আর একটু চাক
একটা স্যারকে চেনেন কিনা জিজ্ঞেস করছে, সামিম স্যার চেনেন? হ্যাঁ চেনেন না?
না,
আমিও চিনি না, কি নাম বলছে। সবাইকে চিনতে হবে এমন কোনো কথা আছে?
হ্যাঁ,
চলো, মাফিয়া ডনের ভাই ডাব্লিউবিজেই, মাফিয়া ডনের ভাই ডাব্লিউবিজেই মানেটা কি ভাই? এই কমেন্টের মানে কি? যেই অ্যাডভান্স উপরে উঠে গেছে, সে চলে যাবে soe bangla কম্পিটিটিভে।
যে অ্যাডভান্সে যে ক্লাস চাইছো সে চলে যাও SOE Bangla কম্পিটিটিভ হচ্ছে, ক্লাস হচ্ছে এখন।
আগুন ধরাচ্ছে আমাদের স্যার, দেখে আসো।
তন্ময় এখন টু পয়েন্ট ব্যাচ।
তন্ময় দে ফ্রম আগুন টু পয়েন্ট ও ব্যাচ, বা আগুন টু পয়েন্ট ও থেকে অনেকে আছে। ফ্রি মক টেস্ট চাইছে। আচ্ছা স্যার অঙ্ক ক্লাস চাই ক্লাস টুয়েলভের, অঙ্ক ক্লাস আসছে ক্লাস টুয়েলভে।
ওকে, তাহলে হলো তো নাকি?
ঠিক আছে, তাহলে মোটামুটি যেটা বিষয় সেটা হচ্ছে যে ডাব্লিউবিজেই নিয়ে আমরা জুন মাসের ফার্স্ট উইকে একটা অ্যানাউন্সমেন্ট দেব। জুন মাসের ফার্স্ট উইক, যারা দু হাজার ছাব্বিশে ডাব্লিউবিজেই দিতে চলেছিস এই কয়েকটা দিন একটু হোল্ড করে যা, জুনের ফার্স্ট উইক একটা অ্যানাউন্সমেন্ট আসবে, অ্যানাউন্স করা হবে যে কবে কি আসবে। তো জুনের ফার্স্ট উইক আমরা অ্যানাউন্স করে দেবো ডাব্লিউবিজেই নিয়ে কবে কি আসছে। সুতরাং এখানেই আমরা ও সুতরাং এখানেই আমরা আমাদের আজকের লাইভটাকে শেষ করছি। তোরা প্রত্যেকে আমাদের SOE Bangla eleven and twelve চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দে, ওখানেই কিন্তু আমাদের মেইনলি ইলেভেন অ্যান্ড টুয়েলভের ক্লাসগুলো আসবে। আর ডাব্লিউবিজেই নিয়ে কি ভাবছি সেটা আমরা অবশ্যই জুন মাসের শুরুতে জানিয়ে দেবো। এই তেরো তারিখ থেকে SOE Bangla eleven and twelve class starts from কত? Class starts from, Samim sir আপনার চোদ্দো তারিখ ফার্স্ট ক্লাস বানানো আছে তো?
হুম হুম
আচ্ছা, তেরো পাঁচ পঁচিশ আমার বানানো আছে তেরো তারিখেরটা, ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে,
ঠিক আছে, যাই হয়ে যাক না কেন, পৃথিবী উল্টো দিকে ঘুরতে শুরু করলেও তেরো তারিখ তোমাদের ফার্স্ট ক্লাস আসছে, তার জন্য S O E Bangla eleven and twelve subscribe now. Okay, চলো তাহলে আজকের লাইভটা এখানেই শেষ করছি। বেশি কথা বলবো না, বেশি বকবো না, বেশি সময় নষ্টও করবো না। এটুকুই বলবো যে বাংলার ছেলেমেয়েদের পাশে soe bangla আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও কি স্যার থাকবে।
থাকবে থাকবে।
ঠিক আছে, চলো বাংলা পড়বে, বাংলা শিখবে, বাংলা জিতবে।
বাংলা শিখবে, বাংলা।
জয় হিন্দ।
জয় হিন্দ।